শহরের এক প্রান্তে ছোট্ট একটা গ্রামে বসবাস করে আশিক আর তার মামাতো বোন তরমা। ছোটবেলা থেকে দুজনের মধ্যে দারুণ একটা টকঝাল মিষ্টি সম্পর্ক ছিল। তরমা একটু রাগী আর অহংকারী স্বভাবের মেয়ে। অন্যদিকে আশিক বরাবরই মজার ছলে কথা বলে মেয়েটাকে খোঁচা দিয়ে আনন্দ পায়। তরমা সবসময় আশিককে তুমি বেয়াদব, তুমি বকাটে এই বলে ধমক দিত, আর আশিক হেসে বলতো, বেয়াদব হলেও তোর জন্যই তো। এইভাবে কেটে যাচ্ছিল তাদের শৈশব সময়। স্কুলে একসাথে যাওয়া, ফিরতি পথে একে অপরের খুনসুটি, কখনো তরমুজ নিয়ে ঝগড়া, কখনো আবার আইসক্রিম নিয়ে মন খারাপ। কিন্তু দুজনের মন ছিল গভীর ভালোবাসায় ভরা, যদিও সেটা কখনো মুখ ফুটে কেউ স্বীকার করেনি। তরমার রাগ ছিল যেন নদীর ঢেউ, একটু পরপরই উঠে পড়ে, আর আশিক ছিল সেই ঢেউয়ের নৌকো, সবসময় সামলে নিত। দিন যেতে লাগল, দুজনই কলেজে উঠল। তরমার সৌন্দর্য তখন পুরো গ্রামে আলোচনার বিষয় হয়ে গেল। লম্বা ঘন চুল, টানা টানা চোখে যেন হাজারো গল্প লুকিয়ে আছে। ঠোঁটের কোণে সবসময় এক অদ্ভুত মিষ্টি হাসি, ছেলেরা তাকিয়ে থাকে। আর আশিক তখন নিজের মনে ভাবে, এই তরমা কিন্তু শুধু আমার, অন্য কারো নয়। কিন্তু মুখে কিছু বলতে সাহস পায় না, কারণ তরমার রাগ তো আগের থেকে আরও দ্বিগুণ হয়েছে। একদিন কলেজ ফেরার পথে আশিক হঠাৎ তরমাকে বলে, তুই কি জানিস তুই খুব সুন্দর? তরমা মুহূর্তেই থেমে যায়, চোখ বড় বড় করে বলে, কি বললি তুই? আশিক হেসে বলে, আরে কিছু না, তুই তো জানিস আমি সবসময় তোর সাথে মজা করি। তরমা রাগে লাল হয়ে বলে, তুই পাগল হয়েছিস নাকি? এসব কথা বলিস কিভাবে? আশিক বলে, পাগলই তো, তোর জন্য পাগল, তুই বুঝিস না? এই কথা শুনে তরমা কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, আর এসব কথা বলবি না, বুঝলি? আশিক বলে, কেন বলবো না, সত্যি তো কথা। এইভাবে তাদের কথোপকথন চলতে থাকে, কিন্তু মনের গভীরে দুজনই অনুভব করে কিছু একটা পরিবর্তন আসছে, তবু কেউ কারো কাছে সেটা প্রকাশ করে না। দিনগুলো এভাবে চলে যায়। হঠাৎ একদিন আশিকের মা অসুস্থ হয়ে পড়ে, তাতে পুরো পরিবার চিন্তিত হয়ে পড়ে। তখন আশিক আর তরমা দুইজনে মিলে মাকে হাসপাতালে ভর্তি করে সারাদিন রাত হাসপাতালে থেকে দেখাশোনা করে। আশিক তখন বুঝতে পারে তরমা শুধু মামাতো বোন না, সে আসলে তার জীবনের সবচেয়ে আপন মানুষ, যাকে ছাড়া সে এক মুহূর্ত কল্পনা করতে পারে না। এরপর আশিকের মায়ের সুস্থতার পর পরিবারের সবাই বসে সিদ্ধান্ত নেয় যে তরমা আর আশিকের বিয়ে দিয়ে দিবে। এই কথা শুনে তরমা প্রথমে রাগে ফেটে পড়ে বলে, আমি কখনো আশিকের সাথে বিয়ে করব না, সে একটা বেয়াদব ছেলে মানুষ, সবসময় মজা করে কথা বলে। কিন্তু তরমার মা হাসতে হাসতে বলে, এই মেয়ের রাগের পিছনেই তো প্রেম লুকিয়ে আছে।
আশিক তখন সামনে এসে বলে, দেখ, তুই যতই রাগ কর, আমি তোকে ছাড়া আর কিছু ভাবতে পারি না। তুই কি জানিস, তোর রাগী মুখটাও আমার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। তুই যদি রাজি না হোস, আমি সারা জীবন বিয়ে করব না। এই কথা শুনে তরমা চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। কিছুক্ষণ চুপ থেকে বলে, ঠিক আছে, তবে একটা শর্ত আছে। আশিক বলে, কি শর্ত? তরমা বলে, তুই যদি জীবনের সব কথা মিষ্টি করে বলিস আর কখনো আমাকে নিয়ে মজা না করিস, তবে আমি রাজি। আশিক তখন হেসে বলে, তুই চাইলে আমি আমার সব বদভ্যাস ছেড়ে দিতে পারি, শুধু তুই আমার হস। এইভাবে দুজনের মধ্যে একটা চমৎকার রোম্যান্টিক মুহূর্ত তৈরি হয়। এরপর দুই পরিবারের সম্মতিতে খুব জাঁকজমক করে বিয়ে হয় আশিক আর তরমার। বিয়ের দিন তরমা সাজে লাল বেনারসিতে, মাথায় মুকুট, চোখে কাজল, ঠোঁটে লাল লিপস্টিক। আশিক তখন দেখে ভাবে, আহা, আমার মামাতো রাগা মেয়েটা আজ সত্যি আমার বউ। বিয়ের পর প্রথম রাতে আশিক যখন ঘরে ঢোকে, তখন দেখে তরমা বিছানার কোণে বসে আছে, মুখ গোমরা। আশিক হেসে বলে, কিরে, এত রাগ কিসের? তরমা বলে, তোকে বলছি, আমার কাছে রোমান্টিক কথা ছাড়া কিছু বলবি না। আশিক তখন এগিয়ে এসে বলে, তুই জানিস, তোর চোখে আমি আমার পুরো পৃথিবী দেখি। তুই হাসলে আমার দিন শুরু হয়, তুই কাঁদলে আমার রাত ঘুম হয় না। তরমা তখন একটু লজ্জা পেয়ে বলে, ইস, ছাড় তো এসব কথা। আশিক বলে, হুম, ছাড়ব, কিন্তু একটা কথা, তুই আমার জীবন, তুই আমার নিঃশ্বাস, তুই আমার সকাল, তুই আমার রাত, তুই ছাড়া আমি শূন্য। তরমা তখন চোখের পানি ধরে রাখতে না পেরে বলে, আশিক, আমি তোকে অনেক ভালোবাসি, কিন্তু তুই যদি কখনো আমাকে কষ্ট দিস, তবে আমি রাগ করব, আর সেই রাগ তুমি সামলাতে পারবি তো? আশিক হেসে বলে, তুই যতই রাগ কর না কেন, আমি সবসময় তোর রাগ ভালোবেসে নেব, কারণ তুই আমার মামাতো রাগামিয়ে, যে আজ আমার বউ। এইভাবে শুরু হয় আশিকার তরমার নতুন জীবনের গল্প। ভালোবাসা, রাগ, খুনসুটি আর অপার বন্ধনে বাঁধা দুটি মন, যারা বুঝে গেছে যে রাগের মাঝেও ভালোবাসা থাকে, আর ভালোবাসার মাঝে লুকিয়ে থাকে হাজারো মিষ্টি স্মৃতি।